হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাঁশি লুটায় ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তইয়ে সোজাসুজি রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে তোমার গাঁথা যুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরম দুজনেরই বোঝাবুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহেচে নাই হৃদয়ের খোঁজাখুঁজি মধুমাসে মদের মিলন নিতান্তই সোজা সুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাসা দিত আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশা দিত যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝাজুঝি মধুমাসে মদের মিলন নিতান্তই সোজাসুজি শুনেছিল প্রেমের পাথার নায়িকো তাহার কোনো দিশা শুনেছি প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছি প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুঁজি আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি